স্ট্রং কেমন?
হুম,
কি আনছো তুমি মোর দ্বারা কম ওই বুঝি নেই, মুই তো বুঝি
হিসাব আছে, হিসাব।
হুম,
মুই কয় কি জানো, কয় কি মায়ের মাসি অন্য বুড়ো, যদি মনে করো দিদিমা যদি একটু থাকতে না, হে কিন্তু থাকলে আর দশ বছর থাকতে পারতে কিনা।
হ্যাঁ ও বহি তো অল্প বয়সে মারা গেছে।
এখনো হে আর মাসি দিদিমা মা মগো মায়ের সঙ্গে হে গো মাসি, হ্যাঁ তো বোন ছেলে দিদিমায়, হ্যাঁ কিন্তু থাকলে একটু হে মগো দিদিমায়ের হ্যাঁ অনেক বোন ছেলে বলে দেবাল টেবাল মিলিয়ে পারতে না।
আর তোমার দিদিমা তো মারা গেছে তো অল্প বয়স, সে তো এখনো দশ বছর বাঁচতে পারতে আরো, এখনো থাকতে
হুম, মগো মায়ের সময় নাই নে পরে সময়
একদম অল্প বয়সে মারা গেছে না।
দিদিমা মারা গেছে একত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে।
মগো মায়ের সময় নাই নে।
একত্রিশ না একচল্লিশ,
হ্যাঁ, আরে আর বোন এখন টন টন করে,
আমার সময় দেড় বছর বয়স।
বাসা তার মনেও তো নাই
না।
বলে দেড় বছর গেছে না।
তাহার এমন হয়। আরে এখন এখন মাসি, এখন মাসির মাসি এখনো টন টন করে।
এই কি কই ওই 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 সে তাড়াতাড়ি নিচে বই ওই বই তোমার টুক দিতে আরে নিজে নিজে না তা কই ঠিক ভালো
এই রিস্মিতা, রিস্মিতা খাও খাও,
এ ময়লা নিচে এলাই সেটা খাও দিলে কিন্তু ওই যে কাঁচা মুখ ভালো।
রহিলে আর মানে ময়লা রবে না।
সব করে পাড়ি লেস করেছে, ভালো হয়েছে। লটপট সব পাড়ির উপর যাবে, লটপট সব পাড়ির উপর যাবে, লড়ালড়ি কিনা দেখছো, খেয়াল করছো? প্রত্যেকটা খাটে কিন্তু পাড়ি লেস কেটেছে কিনা, হিসাব আছে, বুঝতে হইবে। আর একটা জিনিস খেয়াল করছো, এই যে সে তোষক যদি উপরে দেখছি না, তোষক কিন্তু উঠেই ফেলাইছে।
বুঝে ফেলেছে। হ্যাঁ
খায় ভাত,
ওইটা এই পাড়ির উপরে যাবে, পাড়িটা সরাই শেষে তোষক লাগছে, বিছানা চাদর লাগছে, সাবেক কোনো দোয়া পেলা গ্যাদারিং নেই কোনো।
ভাত খায়।
এইটাই আসলে ঠিক আছে। হ্যাঁ, এইগুলো একলা মানুষ করবে কতক্ষণ বই আর কি না। এখন রান্দা নাই তো চুলায়।
রান্না নাই তো।
সামনে আন তো দাদা পয়েন্ট বয়।
খাবে না মনে হয়।
হে কোন
কলা টলা বানাই দিব, খাবে।
কবা কি জানো, দুগো যে দুগো খাও তুমি সমস্যা হবে না।
এ কইলো ওরে জানা জানা
<laughs>
বাবা পেয়েছিলাম
লেবু লাগলে কইলেন সবাই যা লাগবে।
আমি খাবা।
দাদা আপনার লাগবে লেবু?